Assalamualaikum warahmatullahi wabarakatuh। আমার মনে জলপনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। আমার মনে জলপনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। ভালোবেসে তৃপ্তি মিটে না রসুল, ভালোবেসে তৃপ্তি মিটে না। আমার মনে জলপনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। ভালোবেসে তৃপ্তি মিটে না রসুল, ভালোবেসে তৃপ্তি মিটে না। আমার মনে জলপনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। নবী তোমার নামে তো জাদু, ডাকিলে মনে হয় মধু। নবী তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। এই মধু কোথাও মিলে না রসুল, এই মধু কোথাও মিলে না। আমার মনে জলপনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। তোমায় ভালোবাসে যারা, আল্লাহর অলি হই যে তারা। তাকে না তো চিন্তা ভাবনা রসুল, তাকে না তো চিন্তা ভাবনা। আমার মনে জলপনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। শাকিল আহমেদের অনেক গুণা, দয়াল আল্লাহ করো ক্ষমা। শাকিল আহমেদের অনেক গুণা, দয়াল আল্লাহ করো ক্ষমা। মাবুদ নবীর সদগায় দয়া করো না, মাবুদ নবীর সদগায় দয়া করো না। আমার মনে জলপনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা।